বৃষ্টির মধ্যে সব এলোমেলো।
হবে কারা? মাশাআল্লাহ। এবার আরেকটা বলবেন, বলেন নিচু শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে না কারা? বলেন ঈমানওয়ালা যারা। নিচু শ্রেণীদের অন্তর্ভুক্ত হবে না কারা? আরে হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কারা? ঈমান হারা যারা। এইটা ঘরে গিয়ে বউরে শিখাইবেন, মেয়েরে শিখাইবেন, ছেলেরে শিখাইবেন, বাচ্চারে শিখাইবেন ছোটবেলা থেকে। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা চা স্টলের সামনে বৈশা কাকায় চা খাইবো আর কাকারে বলবেন, কাকা বলেন তো নিচু নিচু যাদেরকে আল্লাহ বানাবে তারা কারা? তো কাকা বলবে কারা? তা আপনি শিখাইবেন, বলেন ইমান হারা যারা। এরপর আবার শিখাইবেন, কাকা নিচু শ্রেণীর অন্তর্ভুক্ত হবে না কারা? ইমানওয়ালা যারা। চা স্টলের সামনে বৈশা গীবত শেখায়ত না কইরা এইগুলা শিখাইবেন একজন আরেকজনকে, বলেন ইনশাআল্লাহ। এবার আমরা পরের অংশে ঢুকে যাই, যে এবার বলেন তো আপনারা নিচু শ্রেণীর অন্তর্ভুক্ত হবে না কারা? আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না তারা। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে। যারা ঈমান এনেছে, যারা নেক কাজ করেছে। ঈমান কাকে বলে? আল ঈমানু তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জাআ বিহি। ঈমান হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন সব বিশ্বাস করার নাম ঈমান। সহিহ মুসলিমের আট নম্বর হাদিস থেকে আমরা ঈমানের পরিচয় জানব। ঈমানের পরিচয় জানতে গিয়ে আমরা মোট চারটা জিনিস শিখবো। বলেন সবাই কয়টা? চারটা। বলেন আমার সাথে, ইহসান, কয়টা? এ বলেন, বলেন ইসলাম, ঈমান, ইহসান, কিয়ামত। বলেন তো ইসলাম, ঈমান, ইহসান, কিয়ামত। কয় জিনিস হলো? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। সহিহ মুসলিমের আট নম্বর হাদিস।
এক ব্যক্তি নবীজির কাছে আসছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর নবীজিকে বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম সম্পর্কে আমাকে একটু জানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইসলাম হলো তুমি এই সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। দুই নাম্বার ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করা। তিন নাম্বার ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করা। চার নাম্বার ওয়া তাসুমা রমাদান, রমজানের রোজা রাখা। পাঁচ নাম্বার ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, যদি তুমি কাবা পর্যন্ত পৌঁছার সামর্থ্য থাকে, সেখান থেকে আবার দেশে আসার সামর্থ্য থাকে, তাহলে তুমি হজ করা। এই পাঁচ জিনিসের নাম মৌলিকভাবে ইসলাম। এক নাম্বার এই সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। দুই নাম্বার নামাজ কায়েম করা। তিন নাম্বার যাকাত আদায় করা। চার নাম্বার রমজানের রোজা রাখা। পাঁচ নাম্বার সামর্থ্যবান হলে হজ করা। এবার ওই ব্যক্তি প্রশ্ন করলেন, ফাখবিরনি আনিল ঈমান, ইসলাম সম্পর্কে তো জানলাম, এবার আমাকে ঈমান সম্পর্কে আপনি জানান। নবীজি বললেন, ঈমান হলো আনতুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতি, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, আল্লাহর আসমানি সব কিতাব বিশ্বাস করা, ওয়া রুসুলিহি, রসুলদেরকে বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত বিশ্বাস করা, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর পুনরুত্থানকে বিশ্বাস করা, ওয়াল জান্নাহ, জান্নাত বিশ্বাস করা, ওয়ান নার, জাহান্নাম বিশ্বাস করা, ওয়াল হিসাব, হিসাব হবে এটা বিশ্বাস করা, ওয়াল মিজান, ওজনের পাল্লা আল্লাহ কায়েম করবে, সেখানে আমলনামা ওজন হবে এটা বিশ্বাস করা, ওয়াল কদরি কুল্লিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার জীবনে ভালো মন্দ যা কিছু হবে সব আল্লাহর পক্ষ থেকে, এই কথা বিশ্বাস করা। এটা বিশ্বাস করেননি সবাই? তাহলে আরেকটা জিনিস পড়াই, বলেন, আমার জীবনে যা ঘটে তা ঘটার ছিল, যা ঘটেনি তা ঘটার ছিল না। এই কথা বিশ্বাস করার নাম ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করা। আপনি ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন ততক্ষণ করতে পারবেন না যতক্ষণ এই বিশ্বাস না করবেন আপনার জীবনে যা ঘটেছে সেটা ঘটার ছিল, যা ঘটে নাই সেটা ঘটার ছিল না। এটা বিশ্বাস না করা পর্যন্ত ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবেন না। দলিল আবু দাউদ চার হাজার সাতশো নম্বর হাদিস। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা তার ছেলেকে ডাক দিয়ে বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নাকা লান তাজিদা তামা হাকিকাতিল ঈমান হাত্তা তা'লামা আন্নামা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিআকা ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাকা, ও প্রিয় সন্তান, তুমি ততক্ষণ ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করতে পারবা না, ততক্ষণ ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করতে পারবা না যতক্ষণ তোমার এই বিশ্বাস না হবে তোমার জীবনে যা ঘটেছে সেটা না ঘটার ছিল না, অর্থাৎ সেটা ঘটারই ছিল, আর তোমার জীবনে যা ঘটেনি সেটা ঘটার ছিল না, তাই ঘটেনি। এই কথা যতদিন বিশ্বাস না করবা ততদিন ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করতে পারবা না। তাহলে আসেন আগের কথায় চলে যাই, মুসলিমের আট নম্বর হাদিসে চলে যাই। আগন্তুক আয়েশা নবীর এক নম্বর প্রশ্ন করলেন ইসলাম, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার ফাখবিরনি আনিল ইহসান। ইয়া রাসূলুল্লাহ, ইহসান সম্পর্কে আমাকে কিছু বলেন। নবীজি বললেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি আল্লাহকে দেখতে না পাও এটা নিশ্চিত আল্লাহ তোমাকে দেখতে পায়। আপনি নামাজে দাঁড়াইলেন, আল্লাহু আকবার, আমি আল্লাহরে কেমন যেন দেখতেছি, না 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 দেখি না, ও আল্লাহ আমারে দেখে, সুবহানাল্লাহ। নামাজে দাঁড়াইলেন, আমি আল্লাহরে দেখতেছি, না না দেখি না, আ আল্লাহ তো আমাকে দেখে। নবী বলছেন তুমি ইবাদত করো কেমন যেন আল্লাহকে দেখতেছো। আচ্ছা আল্লাহকে দেখতেছি কেমন যেন, কই না দেখি না তো। নবী বলছে তো তুমি না দেখলে কি হবে, আল্লাহ দেখে। তাহলে ইবাদত করো এমন ভাবে যেন আল্লাহকে দেখতে পাও। না হুজুর দেখতেছি না, তো সমস্যা কি, আল্লাহ তোমারে দেখতেছে। এইভাবে যে আজকে দুই রাকাত পড়েন, এশার নামাজ আজকে এইভাবে পড়েন যে আমি আল্লাহকে কেমন যেন দেখতেছি, না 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 দেখতেছি না, আল্লাহ আমাকে দেখতেছে, এইভাবে পড়েন, তখন দেখবেন এত জীবনে যত এশা পড়ছেন আজকের এশা আগের এশার চাইতে আলাদা হয়ে যাবে। করে দেখেন আলাদা মজা পাবেন আপনি। এই হলো ইহসান। চার নাম্বার প্রশ্ন করছে আখবিরনি আনিস সাআ, কিয়ামত সম্পর্কে কিছু বলেন। নবীজি বললেন মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, কিয়ামতের বিষয়টা জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চেয়ে বেশি অবগত না। আমি নবী হলাম জিজ্ঞাসিত ব্যক্তি, আর তুমি হলা জিজ্ঞাসাকারী। জিজ্ঞাসিত ব্যক্তি আমিও জানি না কিয়ামতের বিষয়ে, আর জিজ্ঞাসাকারী তুমি, তুমিও জানো না। অর্থাৎ কিয়ামতের বিষয় আমিও জানি না, তুমিও জানো না। কিয়ামতের বিষয়টা জানে একমাত্র কে? আল্লাহ জানে। সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের বিষয়টা একমাত্র আল্লাহর কাছে। বলেন কিয়ামতের বিষয়টা কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আমাদের সকলকে ইসলাম, ঈমান, ইহসান, কিয়ামত এই বিষয়গুলো যেন আমরা সদা সর্বদা বুঝে শুনে আমরা ঈমান, ইসলাম, ইহসান বিশেষ করে এই তিনটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তো আসেন আমাদের মূল আলোচনা হলো ঈমান। মূল আলোচনা কি? ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, বলেন তো হীনতাগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে। কি কাজ? নেক কাজ বাহ্যিক আছে, গোপনীয় আছে। নেক কাজ বাহ্যিক নেক কাজও আছে, গোপনীয় নেক কাজ আছে। এখন আমরা এখানে ওয়াজ মাহফিলে আছি, এটা বাহ্যিক নেক কাজ, এটা প্রকাশ্য নেক কাজ। এই নেক কাজের মধ্যে ইখলাস থাকতে হবে। আমার আপনাদের এখানে বসা, আমাদের বসা সব আল্লাহর জন্য। এখানে আমরা বয়ান করতেছি, শুনতেছি আল্লাহকে খুশি করার জন্য, এই নিয়ত থাকা, এটা প্রকাশ্য নেক কাজ। এশার নামাজ জামাতে পড়বেন, এটা প্রকাশ্য নেক কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়েন, এটা প্রকাশ্য নেকির কাজ। হজ করতে যান, এটা প্রকাশ্য নেকির কাজ। কিন্তু আবার কিছু নেকির কাজ আছে, এগুলা গোপনে করা। বলেন এগুলা কিসে করা? হ্যাঁ, এগুলা গোপনে করা, এগুলাও খুব দামি কাজ। গোপন নেক কাজ বাড়ান, প্রকাশ্য নেক কাজ তো করেন, নামাজ পড়েন, গোপন নেক কাজ বাড়ান, কাউরে বললেন না। গোপন নেক কাজ বেশি করবেন, কাউরে বলবেন না। কি বললাম? গোপন নেক কাজ বেশি করবেন, কাউকে বলবেন না। এই ব্যাপারে আপনাদেরকে কয়েকটা বর্ণনা শোনাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, মানিস্তাতাআ মিনকুম আন তাকুনা লাহু খাবিআতুম মিন আমালিন সালিহিন ফালইফআল। এটা কিতাব আছে আজ-জুহুদ, এই কিতাবের মধ্যে আছে। নবীর সাহাবী জুবাইর ইবনুল আওয়াম বলেন, তোমাদের মধ্যে মানিস্তাতাআ মিনকুম, তোমাদের মধ্যে যে সক্ষম, আন তাকুনা লাহু খাবিআতুম মিন আমালিন সালিহ, গোপন নেক আমল করতে যারা সক্ষম, ফালইফআল, তারা যেন বেশি বেশি গোপন নেক আমল করে। সুবহানাল্লাহ। এটা আবার এর দ্বারা উদ্দেশ্য এই না যে হুজুর এশার নামাজটাও তাহলে গোপনে পড়বো বাসায়, না, এই সমস্ত ফাইজলামি কথা বলবেন না। হ্যাঁ, অনেক অনেক মুরিদরা বলে, এরে জিজ্ঞেস করবেন নামাজ পড়েন না কেন, মানুষ দেখবে এই জন্য। মানে ফাইজলামি কথা, নামাজ পড়ে না কেন? মানুষ দেখবে। তো ঠিক আছে, ঘরে পড়েননি, কয় ঘরের সদস্যরাও দেখবে এই জন্য ঘরেও পড়ি না। মানে কি? হ্যাঁ, বুঝতে হবে বিষয়টা। মানে যেই সমস্ত নেক কাজ আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে প্রকাশ্য করার জন্য বলা হয়েছে, সেটা প্রকাশ্যই করতে হবে। হ্যাঁ, পাশাপাশি কিছু গোপন নেক কাজ বাড়ানো, এটা বলছিলাম। মান ইসতাতাআ মিনকুম আন তাকুনা লাহু খাবিআতুম মিন আমালিন সালিহিন ফালইফআল। তোমাদের মধ্যে যারা সক্ষম, গোপন নেকির কাজ বাড়াইতে যারা সক্ষম, তারা যেন বেশি বেশি গোপন নেক কাজ করে। বাসায় বসে রয়েছে রাতের বেলা, ঘুমাইছেন, ঘুমে হঠাৎ আপনার দেড়টা দুইটা বাজে আপনার ঘুম ভাঙছে, ভাঙার পর আপনি দশ বার বললেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আপনার বিবিও জানলো না, আপনার ছেলে মেয়েও কেউ জানলো না, এটা গোপন নেক কাজ। সুবহানাল্লাহ, এটা গোপন নেকির কাজ, কেউ দেখতেছে না, আপনাকে জানতেছে না। তো নবীর সাহাবী জুবাইর ইবনুল আওয়াম বলেন, নেকির কাজ গোপনে যদি বেশি করতে পারো তাহলে বাড়ায় দাও। আল্লাহ আমাদেরকে প্রকাশ্য আমলগুলো প্রকাশ্যে অবশ্যই করব, আর গোপনীয় আমল আমরা যথাসম্ভব বাড়ানোর চেষ্টা করব, কাউকে দেখানোর জন্য না, শুধু আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ তৌফিক দান করেন।
আবু হাজেম রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্তুম হাসানাতিক আসাদ্দা মিম্মা তাকতুমু সাইয়্যাতিক। উক্তুম হাসানাতিক আসাদ্দা মিম্মা তাকতুমু সাইয়্যাতিক। তুমি তোমার গুনাহগুলা যতটা বেশি লুকিয়ে রাখো, তার চাইতে বেশি তোমার গোপন নেকির কাজগুলা লুকায়া রাখবা। কি বলছো দেখেন, তুমি তোমার গুনাহগুলা যে পরিমাণ লুকায়া রাখো, তার চাইতে বেশি পরিমাণ তোমার গোপন নেকির কাজগুলা এগুলা লুকায়া রাখবা। এটা বললেন উক্তুম হাসানাতিক, তোমার নেকির কাজগুলা লুকিয়ে রাখো, গোপন রাখো। আসাদ্দা মিম্মা তাকতুমু সাইয়্যাতিক, তোমার গুনাহগুলা যতটা লুকিয়ে রাখো, চাও যে মানুষ না জানুক, তার চাইতে বেশি তুমি তোমার গোপন নেকির কাজগুলা মানুষকে জানাইবা না। এর মানে এশার নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এগুলো প্রকাশ্যেই জামাতে পড়তে হবে পুরুষরা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তাহলে কি শিখলাম আমরা? গোপন নেকির কাজ বেশি বেশি বাড়ানোর চেষ্টা করব। নেকির কাজ গোপনে যারা বেশি করতে চান তাদের এক নাম্বার একটা কাজ হবে কলবকে সংশোধনের চেষ্টা করতে হবে। কাকে? যার কলব যত বেশি সাফ হবে তার দ্বারা গোপন নেকির কাজ বেশি হবে। যার কলব যত বেশি সাফ হবে তার দ্বারা গোপন নেকির কাজ বেশি হবে। এই জন্য কলব কি করতে হবে? সাফ করতে হবে। হ্যাঁ, কলবটা খুব সাফ রাখতে হবে। এই জন্য ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি? ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে কি বলা হয়? পঞ্চম খলিফা বলা হয়। হ্যাঁ, এই ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মিম্বরের মধ্যে দাঁড়ায়া তিনি বলতেন, ইয়া আইয়ুহান নাস আসলিহু আখিরাতাকুম ইউসলিহিল্লাহু লাকুম দুনিয়াকুম। হে মানুষ, তোমরা তোমাদের আখিরাতকে শুদ্ধ করো, আখিরাতকে সুন্দর করো, তোমরা তোমাদের আখিরাতটা পরিশুদ্ধ করো, তোমাদের দুনিয়া আল্লাহ পরিশুদ্ধ করে দিবেন। মানে আপনি আখিরাত সুন্দর যদি করেন, আপনার দুনিয়া আল্লাহ সাজায় দিবে। এরপরে বলতেছে, ওয়া আসলিহু সারাইরাকুম ইউসলিহিল্লাহু লাকুম আলানিয়াতাকুম। তোমরা তোমাদের গোপন বিষয়গুলাকে পরিশুদ্ধ করো, অন্তরের সাথে সম্পৃক্ত গোপন জিনিসগুলা পরিশুদ্ধ করো, কলব সাফ করো, তোমাদের প্রকাশ্য বিষয়গুলা আল্লাহ পরিপাটি করে দিবেন। তাহলে গোপন বিষয় পরিশুদ্ধ করলে প্রকাশ্য জিনিসগুলাও আল্লাহ পরিপাটি করে দিবেন। এজন্য বলছিলাম, গোপন ইবাদত বাড়াইতে চান তো এক নাম্বার কাজ কলব সংশোধন করা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা কথা, পারলে সারা জীবন মুখস্থ রাখেন, মনে রাখেন, এটা ঘরে গিয়ে লেখা পকেটে রেখে দিবেন। ইমাম শাফি বলেন, আসাদ্দুল আমালি সালাসা, পৃথিবীতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন। বলেন, পৃথিবীতে কয়টা আমল করা সবচেয়ে কঠিন? তো আমরা চেষ্টা করবো এই তিনটাই করব। কঠিন কিন্তু করা দরকার। আসাদ্দুল আমালি সালাসা, পৃথিবীতে তিনটা আমল সবচেয়ে কঠিন। এক নাম্বার আল জুদু মিন কিল্লা, সম্পদ কম থাকার সময় দান সৎকা করা খুব কঠিন। টাকা পয়সা কম, আমি কি সৎকা করবো, কঠিন, না না দিব না। তো ইমাম শাফি বলেন টাকা পয়সা কম থাইকাও কেউ যদি সৎকা করতে পারে এটা অনেক দাম। টাকা পয়সা কম, তারপরে বেচারা সামর্থ্য অনুযায়ী এতিমখানা এক টাকা সৎকা করে, দুই টাকা সৎকা করে, সামর্থ্য কম, সামর্থ্য কম, এরপরে বেচারা সহযোগিতা করে। কিন্তু টাকা পয়সা কম থাকার পরেও দান করা এটা খুব কঠিন কাজ। তো বলতেছেন আশাদ্দুল আমালি সালাসা, পৃথিবীতে তিনটা কাজ সবচেয়ে কঠিন। এক নাম্বার আল জুদু মিন কিল্লা, টাকা পয়সা কম থাকলে দান সৎকা করা এটা খুব কঠিন। দুই নাম্বার ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহরে ভয় করা খুব কঠিন। কারে? নির্জনে আল্লাহকে ভয় পাওয়া কঠিন। নির্জনে আছেন, দরজা লাগানো, মা বাবা ঘুমাইতেছে, ভাই বোন ঘুমাইতেছে, আপনি দরজা লাগানো, দরজার আড়ালে আপনি একা, মোবাইলটা আপনার হাতে আছে, ইবলিস আপনারে কয় গুনাহ কর, ওই মুহূর্তে আল্লাহরে ভয় করা বড় কঠিন। বুঝতে পারেন? হ্যাঁ, ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা সবচেয়ে কঠিন। সামনাসামনি আমরা বলি হ্যাঁ আমরা আল্লাহকে ভয় করি, হ্যাঁ আল্লাহকে ভয় করি, কিন্তু ইমাম শাফি বলেন তুমি যখন একা একই আসো নির্জনে, তখন দেখি কতটুকু আল্লাহকে ভয় করো, তখন ইবলিস তোমারে গুনাহ করাইতে চায়, নফস তোমাকে গুনাহ করাইতে চায়, দেখি তখন তুমি আল্লাহরে কি পরিমাণ ভয় করতে পারো। তাহলে এই জন্য আজকে ট্রাই করেন, দরজার আড়ালে, মা বাবার চক্ষুর আড়ালে, বন্ধুদের অগোচরে কে কতটা আল্লাহরে বেশি ভয় করেন সেটা পরীক্ষা হবে। হ্যাঁ, এ হলো দুই নাম্বার, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওয়া কালিমাতু হাক্কিন ইনদা মান ইউরজা ওয়া ইউখাফ। কয় দুনিয়ার মানুষ যার কাছ থেকে খালি আশা করে আমার মনে কিছু দিবে, আশা করে খালি, তার সামনে হক কথা বলাটা সবচেয়ে কঠিন। হক কথা বলে না, ওই মনে করেন আমারে দিবে কিছু, তো আমি জানি হে সুদখোর, এরপরে বলি না, আমি বলি না আপনি খুব ভালো মানুষ, হ্যাঁ কিন্তু সুদখোর, কারণ আমার আশা আমারে কিছু দিবে, এই জন্য কালিমাতু হাক্কিন, হে আমারে কিছু দিবে এই আশায় আমি বলি না হে যে সুদখোর, হ্যাঁ কিন্তু সুদ খায়, সুদি লেনদেন করে, তো আমারে মনে করেন কিছু হাদিয়া তোফা নিয়ে আসছে, আসার পরে কয় হুজুর এই পদ্ধতিতে কি বিষয়টা সুদ হবে? আসলে সুদ হবে। তা আমি বলতেছি কি না হবে না, কি লেগে গেছি হবে না, নাইলে যদি আমি যদি বলি হবে, তো আপনার আর কি হাদিয়া দিব। ওয়াকালিমাতু হাক্কিন ইনদা মান ইউরজা, যার কাছ থেকে আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন, কারণ দেখে যে ও আচ্ছা মনে হয় কিছু দিবে, কিন্তু আমি জানি যে এই লোকটা সুদি কারবারে জড়িত, তো আইসা বলতেছে আমার ব্যবসাটা এমন, এটা কি সুদ? তো আসলে কোরআন হাদিস বলে এটা সুদ, তো বাস সরাসরি বলতে হবে হক কথা, হ্যাঁ এটা সুদ। কিন্তু আমি এই টেনশনে যদি না বলি, যদি বলি সুদ পরে আবার নাকি না দেয়, এটাই ইমাম শাফি বলেন দুনিয়াতে তিন কাজ সবচেয়ে কঠিন। এক নাম্বার আল জুদু মিন কিল্লা, টাকা পয়সা কম থাকলে দান সদকা করা। দুই নাম্বার ওয়াল ওয়ারউ ফি খালওয়া, নির্জনে আল্লাহকে ভয় করা। তিন নাম্বার যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা। ইনশাল্লাহ আমরা এই তিনোটা করে দেখাবো ইনশাল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের টাকা পয়সা, কারো পকেটে পাঁচ টাকা আছে, হঠাৎ একটা এতিমখানার দান বাক্স দেখলাম, পাঁচ টাকা আছে আমার, ঠিক আছে আমি দুই টাকা দিয়ে দিলাম, কথার কথা, আমার সামর্থ্য আছে পাঁচ টাকা। তাহলে এটা পরীক্ষা। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। হ্যাঁ, এই গোপন কাজগুলা কখন সহজ? কলব যদি সাফ হয়। আপনার কলব সাফ হলে এই গোপন আমলগুলা আপনার জন্য করা সহজ হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয়, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাআলাল্লাহু শাহাদাতা বিসিদকিন বাল্লাগাল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাআলাল্লাহ শাহাদা বিসিদকিন, যে ব্যক্তি মনে প্রাণে শাহাদাতের মর্যাদা চায়, যে ব্যক্তি মনে প্রাণে অন্তরে সত্য নিয়তের সাথে আল্লাহর কাছ থেকে শহীদ হওয়ার ইচ্ছা করে, শাহাদাত, এই শাহাদাতের মর্যাদা লাভ করতে চায়। আমি আবার বলছি, মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, যে ব্যক্তি দিল থেকে মনে প্রাণে আল্লাহর কাছ থেকে শাহাদাতের তামান্না করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদাই ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায়া দিবে যদিও সে তার বিছানায় মারা যায়। আপনি মনে প্রাণে নিয়ত ছিল আমি শাহাদাতের মর্যাদা লাভ করব, কিন্তু এই নিয়ত থাকার পরও আপনি মরছেন ঘরে, বিছানায় মারা গেছেন, আল্লাহ আপনাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। ওই যে আগে বলছি, দিল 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 সাফ করা, এটা দিলের আল্লাহ জানে আপনি দিল থেকে আসলে শাহাদাত চেয়েছেন কিনা। তো বলছিলাম গোপন ইবাদতের শর্ত এক নাম্বার, দিলটাকে কি করা বলেন তো? সাফ করা। হ্যাঁ, এটা সবাই সাফ করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদ-দাইলামি কিতাবের মধ্যে আছে, আবু মুসা আশআরী বলেন, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। বলেন সবাই, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। মুমিনের নিয়ত কর্মের চেয়ে উত্তম। কেননা বলেন, কেননা আল্লাহ নিয়তের কারণে মুমিনকে যেই পরিমাণ দেন, আমলের কারণে সেই পরিমাণ দেন না। মানে আমলের কারণে আল্লাহ দেয়, কিন্তু নিয়ত যদি বিশুদ্ধ, এটা বেশি দেয় আল্লাহ। আচ্ছা, এবার পুরাটা শোনেন। নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালি, মুমিনের বিশুদ্ধ নিয়ত তার আমলের চেয়ে উত্তম। কেন? ওয়া লা ইউতিল আবদা আলা নিয়াতিহি মা লা ইউতিহি আলা আমালিহি। মুমিনকে আল্লাহ আমলের কারণে যেই পরিমাণ দেন এর চাইতে বেশি দান করেন বিশুদ্ধ নিয়তের কারণে। কেন বিশুদ্ধ নিয়তের কারণে দেন? ওয়া জালিকা ইন্নান নিয়াতা লা রিয়া ফিহা ওয়া ইন্নাল আমালা ইউখালিতুহুর রিয়া। ইন্নান নিয়াতা লা রিয়া ফিহা ওয়াল আমালা ইউখালিতুহুর রিয়া। বিশুদ্ধ নিয়তের মধ্যে রিয়া থাকে না, লৌকিকতা থাকে না, কিন্তু আমলের মধ্যে রিয়ার সম্ভাবনা আছে। বিশুদ্ধ নিয়তের মধ্যে কোনো লৌকিকতা থাকে না, রিয়া থাকে না, কিন্তু আমলের মধ্যে মানুষকে দেখানোর লৌকিকতা সংমিশ্রণ হওয়ার সম্ভাবনা আছে। তাই বিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহ ইমানদার বান্দাকে যেই পরিমাণ দান করেন, আমলের কারণে এই পরিমাণ দেন না, বিশুদ্ধ নিয়তের কারণে এত পরিমাণ আল্লাহ তার বান্দাকে দান করেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে একটা হাদিস বলে, এটাকে বলা হয় হাদিসে কুদসি। বলেন কি বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা আরাদা আব্দি আইয়ামালা সাইয়্যিআ, ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যখন কোনো খারাপ কাজ করার নিয়ত করে, ফালা তাকতুবুহা, তোমরা তার এই খারাপ কাজের কোনো বেনিফিট লিখবা না। আমার কোনো বান্দা যখন কোনো খারাপ কাজের নিয়ত করে, ফালা তাকতুবুহা বিমিসলিহা, ওই খারাপ কাজের ব্যাপারে কোনো গুনাহ লিখবা না, খারাপ কাজের কোনো গুনাহ লিখবা না, হাত্তা ইয়ামালাহা, যতক্ষণ সে গুনাহটা না করে। আমার কোনো বান্দা গুনাহের নিয়ত করলে গুনাহ না করা পর্যন্ত গুনাহটা লিখবা না। ফাইন আমিলাহা, যদি বান্দা গুনাহ করে, ফাকতুবুহা লাহু সাইয়্যিআ, তাহলে একটা গুনাহ লিখবা। বলেন তো গুনাহ না করা পর্যন্ত কি লেখা নিষেধ? গুনাহ লেখা নিষেধ। করে ফেললে কয়টা গুনাহ লিখবা? এবার কি বলে দেখেন, ওয়াইন তারাকাহা মিন আজলি, আর আমার বান্দা যদি আমারে সন্তুষ্ট করার জন্য নিয়ত করার পরেও গুনাহটা ছেড়ে দেয়, বান্দা নিয়ত করছে গুনাহ করবে, কিন্তু নিয়ত করার পরেও আমাকে খুশি করার জন্য যদি গুনাহটা ছেড়ে দেয়, ফাকতুবুহা লাহু হাসানা, শুধু সে গুনাহ করার নিয়তের পরে আমারে খুশি করার জন্য যেহেতু গুনাহটা করে নাই, বাস তার আমলনামায় একটা সওয়াব লেখা দাও। ওয়াইদা আরাদা আইয়ামালা হাসানা, আমার বান্দা যদি কোনো নেকির কাজ করার ইচ্ছা করে, ফাকতুবুহা লাহু হাসানা, আমার বান্দার আমলনামায় শুধু নিয়তের কারণে একটা নেকি লিপিবদ্ধ করে দিবা। ওয়াইন আমিলাহা, আর যদি বান্দা নেকির কাজটা করে ফেলে, ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা বিআতি দিফিন, তাহলে তার আমল নামায় দশ থেকে বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবে। তাহলে কি শিখলাম এখানে আমরা? বলেন তো, বান্দা ইচ্ছা করে কোত্থেকে? হ্যাঁ, দিল থেকে। বলেন, বান্দা ইচ্ছা করে কোত্থেকে? তাহলে খারাপ কাজের ইচ্ছা করে কোত্থেকে? ভালো কাজের ইচ্ছা করে কোত্থেকে? এই জন্য বলছিলাম গোপন এবাদত যদি বাড়াইতে চান দিল সাফ করেন, কারণ এখান থেকেই বান্দার গোপন এবাদতের আগ্রহটা বেশি তৈরি হবে। একটা হলো প্রকাশ্য এবাদত, এগুলো তো করব, গোপন এবাদত বাড়ানোর জন্য আমরা আমাদের কলবটা সাফ করব। আল্লাহ তৌফিক দান করেন। বলেন, নিচুগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তারা নিচুতা হীনগ্রস্ত যারা, তাদের অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ আমাদের সকলকে ঈমান এবং আমল সলেহ, যেটা এই ঈমান এবং আমলে সলেহ যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন, ঈমান আনলে আর নেক কাজ করলে কি লাভ? ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। বলেন কি রয়েছে? অফুরন্ত পুরস্কার কাকে বলে? যেই পুরস্কার শেষ হবে না, শুধু চলতেই থাকবে চলতেই থাকবে, এটাকে বলা হয় অফুরন্ত পুরস্কার। যেই পুরস্কার কি হবে আপনার? চলতেই থাকবে, যেটা কখনো শেষ হবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, এরপরেও কিসে তোমাকে আখিরাতের ব্যাপারে, প্রতিদান দিবসের ব্যাপারে, কর্মফলের ব্যাপারে কিসে তোমাকে মিথ্যাবাদী করে তোলে? কর্মফলের ব্যাপারে কিসে তোমাকে মিথ্যাবাদী করে তোলে? ও সুন্দর মানুষ, তোমাদেরকে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, বানানোর পরে আমি জানায়ও দিছি যে একদল ইমান না আনার কারণে নিচু হয়ে যাবা, আর আরেক দল ইমান ওয়ালা হওয়ার কারণে উঁচু হয়ে যাবা। তারপরেও তোমাদের একদল মানুষ কর্মফলের ব্যাপারে কিসে তোমাদেরকে মিথ্যাবাদী করে তোলে? এরপরও তোমরা কর্মফল বিশ্বাস করতে চাও না, কোন জিনিস তোমাদেরকে ধোকা দেয়? শেষে আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলেন, আল্লাহ কি সর্বশ্রেষ্ঠ বিচারকদের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? সবাই বলেন অবশ্যই। আমি বলবো, পরে আপনারা বলবেন অবশ্যই। আল্লাহ কি বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক নন? এটা হলো বালা, মানে অবশ্যই আল্লাহ সর্বশ্রেষ্ঠ বিচারক। এবার আসেন সূরা তিনের পুরাটা আমরা একবারে শুনি। সূরা তিন, নবীজি কোন নামাজে তেলাওয়াত করতেন? এশার নামাজে। ওয়া তিন ও জাইতুন দ্বারা কোন এলাকার দিকে ইঙ্গিত?
ফিলিস্তিন শাম দ্বারা কোন নবীর দিকে ইঙ্গিত? ঈসা নবী দ্বারা তার উপরে কোন কিতাবের দিকে ইঙ্গিত? ওয়াতুরি সিনিন দ্বারা কোন নবীর দিকে ইঙ্গিত? কোন কিতাবের দিকে ইঙ্গিত? ওয়াহাদাল বালাদিল আমিন কোন শহর, কোন নবী, কোন কিতাব? সব কিতাবের মধ্যে আল্লাহ শপথ করে কি বলছে? মানুষকে কিভাবে বানাইছে? এই মানুষের মধ্যে নিচুগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কারা? নিচুগ্রস্ত হবে না, হীনগ্রস্ত হবে না কারা? মাশাআল্লাহ। ইমানওয়ালাদের দুই গুণ, ইমান আনবে, নেক কাজ করবে। বলেন ইমান আনবে, নেক কাজ। আচ্ছা, নেক কাজ আবার কয় প্রকার? প্রকাশ্য, গোপন। প্রকাশ্যগুলা যেখানে যেখানে আল্লাহ করতে বলছে করা, আর গোপন ইবাদত গুলা আমরা বাড়ানোর চেষ্টা করা। বলেন তো গোপন ইবাদতের জন্য কি সংশোধন করা? আল্লাহ আমাদের সকলকে অত্তিন ও জাইতুন সূরা থেকে আমরা যা শিখলাম, যা বুঝলাম, যা জানলাম, সকলকে যেন আল্লাহ আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ। ওসামা ভাই এখানে ঢুকে যাবেন, আমরা তার আলোচনা।